নমস্কার, Eaters Infusion আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শীতকালের আকর্ষণগুলির মধ্যে মেথি শাক কিন্তু অন্যতম। এই মেথি শাক দিয়ে আমরা নানা রকমের পদ খেয়ে থাকি। মেথি পরোটা তাদের মধ্যে ভীষণই জনপ্রিয় এবং সুস্বাদু। আজকে আমার আয়োজন মেথি পরোটা। মেথি পরোটা বানানোর জন্য আমি এখানে দেখুন মেথি শাকটা বেছে নিয়েছি। এই যে শুধু কিন্তু মেথি শাক থেকে মেথি শাকের পাতাগুলো নিয়ে নিয়েছি। এইভাবে শুধু পাতাগুলো দিয়েই মেথি পরোটা বানাতে হয়, ডাঁটা পোর্শনটা কিন্তু এক্ষেত্রে নেওয়া যায় না। এবার এই মেথি শাকগুলোকে ছোট ছোট করে একটু কেটে নেব। এটা যে খুব মিহি চপ করতে হবে তা না, মোটামুটি একটা রাফলি চপ করে নিলেই হবে। এই যে দেখুন এইভাবে চপ করে নিয়েছি। এইভাবে আমি পুরো মেথি শাকটাকেই রাফলি চপ করে নেব। সমস্ত মেথি শাক আমি রাফলি চপ করে নিয়ে ফিরে এলাম। এবার আমি আটাটা মেখে নেব। তার জন্য প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ আটা। দু কাপ অর্থাৎ আমি পাঁচশো গ্রাম আটা নিয়েছি। আজকে আমি মেথি পরোটা আটা দিয়েই বানাবো। আমি আটা দিয়ে মেথি পরোটা বানানো বেশি প্রেফার করে থাকি। অনেক সময় ময়দা খেলে গ্যাস অ্যাসিডের নানা রকম প্রবলেম হয়, আটাতে কিন্তু অনেকাংশেই হয় না। সেই কারণে আমি আটা দিয়েই যে কোনো পরোটা বানিয়ে থাকি। তাছাড়া আটা দিয়ে পরোটা বানালে পরোটা কিন্তু ভীষণ নরম হয়, খেতেও ভীষণ ভালো লাগে। এবার আটার সাথে সাথে নিয়ে নিচ্ছি সামান্য একটু জোয়ান। জোয়ানটাকে হাতে একটু ভালো করে ঘষে নেব, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান। কিন্তু এই পরোটায় অবশ্যই ব্যবহার করবেন। জোয়ানের পর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আমি এখানে দুই স্পুন নুন দিলাম। দিয়ে দিচ্ছি এক স্পুন গ্রেটেড আদা, আর দিয়ে দেবো হাফ টি স্পুন রসুন বাটা। এখানে গ্রেট করা রসুনও আপনারা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু দুই টেবিল চামচ সাদা তেল, আর তেলের সাথে সাথে দিয়ে দিচ্ছি মেথি শাকটা। এবার এই সমস্ত উপকরণকে শুকনো অবস্থায় ভালো করে মেখে নেব। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দেব। প্রথমে কিন্তু একবারে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এই আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে শীতকালে অবশ্যই একবার মেথি পরোটা বানিয়ে দেখুন। এই সময় খুব সুন্দর মেথি শাক ওঠে, এটা মেথি শাকেরই সিজন। এইভাবে মেথি পরোটা বানালে এর গন্ধ যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। অল্প অল্প করে জল দিয়ে আমি পুরো আটাটা মেখে নিয়ে আবার ফিরে আসছি। খুব ভালো করে আটাটা মেখে নিয়েছি। দেখুন পরোটার মাখা কিন্তু একটু নরম হয়, দেখেই বুঝতে পারছেন আটাটা একটু নরম হয়েছে। এবার এটাকে মিনিট পনেরো ঢাকা দিয়ে আমি রেস্টে রাখবো। মিনিট পনেরো পর আবার ফিরে আসছি। পনেরো মিনিট হয়ে গেছে, ভালো করে আরেকবার আটাটাকে মেখে নেব। এইভাবে রেস্টে রাখার পর অবশ্যই কিন্তু একবার ভালো করে মেখে নেবেন।
ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটুখানি নিয়ে কয়েকটা লেচি কেটে নেব। এবার এই লেচির থেকে অল্প অল্প করে নিয়ে ভালো করে একটু গোল করে নেব। এইভাবে আমি পুরো আটার ডোটা থেকে এরকম লেচি কেটে নেব। সমস্ত আটার ডোটা দিয়ে আমি লেচি কেটে নিয়েছি। এখানে আমার পাঁচশো গ্রাম আটা দিয়ে চোদ্দটা লেচি হয়েছে, অর্থাৎ চোদ্দটা পরোটা হবে। এবার আমি পরোটাগুলোকে ভালো করে বেলে নেব। তার জন্য বেলন ঝাঁকি নিয়ে এলাম। আর একটা পাত্রে দেখুন সামান্য একটুখানি ময়দা নিয়ে এসেছি। এটা আপনারা ময়দা বা আটা যে কোনো কিছু দিয়ে করতে পারেন, আবার চাইলে পরে তেল দিয়েও কিন্তু পরোটাগুলো বেলে নিতে পারেন। এবার এক একটা করে লেচি নেব, নিয়ে সামান্য একটু ময়দার মধ্যে মাখিয়ে নেব, নিয়ে এবার বেলে নেব। আপনারা যে কোনো শেপেরই বেলে নিতে পারেন। আমি আজকে গোল করে পরোটাগুলো বেলবো। পরোটাটা আমি বেলে নিয়েছি, দেখুন এরকম একটু মোটা করে বেলেছি। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এইভাবেই আবার একটা লেচি নিয়ে নিলাম, আবার একটু ময়দার মধ্যে মাখিয়ে নেব, নিয়ে আবার বেলে নিচ্ছি। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি বেলে নিয়ে আবার ফিরে আসছি। দেখুন সবগুলো পরোটা আমি গোল গোল করে বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে পরোটাগুলো দিয়ে দেবো। প্রথমে কিন্তু তেল দিচ্ছি না, আগে শুকনো অবস্থায় ভালো করে একটু সেকে নিতে হবে। যে কোনো পরোটা বানানোর সময় যদি এইভাবে একটু সেকে নেন তাহলে কিন্তু পরোটা খেতে বেশি ভালো লাগে। সামান্য একটু ওই এক মিনিট করে সময় ধরে এই দু পিঠ সেকে নিলেই হয়ে যাবে। এই পিঠটা মনে হচ্ছে হয়ে গেছে, এবার উল্টে দেব। মেথি শাক অনেক সময় বাচ্চারা খেতে চায় না, হালকা একটু তিতকুটে ভাব হয় বলে, আর শাক খেতে তো অনেক সময় বাচ্চারা একেবারেই পছন্দ করে না। এইভাবে যদি পরোটা শাক দিয়ে বানান তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসেই খেয়ে নেবে। এবং এই পরোটাতে মেথি শাক দিলে সেটা কিন্তু তেতোও হয় না, তেতো ভাবটা একেবারেই বোঝা যায় না। এইভাবে পরোটা বানিয়ে স্কুল কলেজ কিংবা অফিসের টিফিনেও দিয়ে দিতে পারেন। দেখুন দু পিঠই খুব ভালো করে সেকা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে তেল দিয়ে দেব। খুব সুন্দর কিন্তু ফুলে উঠছে, একেবারে ছাঁকা তেলে নয়, অল্প অল্প করে তেল দিয়ে সেকে সেকে পরোটাগুলো তৈরি করে নেব। মিনিট দুয়েকের মধ্যেই দেখুন পরোটা দুটো দিকই খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এইভাবে আরেকটা পরোটা দিয়ে দিচ্ছি। প্রথমে একইভাবে একটু সেকে নেব দুটো পিঠই, তারপর তেল দিয়ে হালকা হালকা করে ভেজে নেব। খুব সহজেই ঝটপট এই পরোটা শীতের রাতে অবশ্যই বানিয়ে নিতে পারেন, বাড়ির সবাই খেতে কিন্তু ভীষণ ভালোবাসবে। এক পিঠ সেকা হয়ে গেছে, আরেক পিঠ সেকে নিলাম। দু পিঠই ভালো করে সেকে নিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে দেব। আমি আবারও বলছি, খুব বেশি তেল এখানে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই। এটা আমি তেলে করছি, আপনারা চাইলে ঘি কিংবা বাটারেও কিন্তু এই পরোটা ভেজে নিতেই পারেন।
পরোটাগুলো দেখেই হয়তো বুঝতে পারছেন ভীষণ নরম হয়েছে। দুটো পিঠই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। আর এইভাবেই সমস্ত পরোটাগুলো ভেজে নিয়ে আমি আবার ফিরে আসছি। পরোটাগুলো আমি ভেজে নিয়ে চলে এসেছি। নিরামিষ আমিষ যে কোনো পদের সাথেই এটা কিন্তু সার্ভ করতে পারেন, খেতে অপূর্ব লাগবে। তৈরি হয়ে গেল শীতকালের অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি methi paratha.